এই কলেজটা তো আমি আনছি।
হ্যাঁ স্যার।
এই মেডিকেল কলেজটা এখানে হচ্ছে, আমার জন্যই হচ্ছে। মানে এটা বলতে তো নাই, নিজের মুখে বলতে চাই না আমি, কিন্তু এটা আমার জন্যই হয়েছে।
হ্যাঁ স্যার।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে হসপিটাল তো চালাচ্ছে কারা?
অবশ্যই স্যার।
রাজ্য সরকার।
অবশ্যই।
রাজ্য এখানে একটা রোগী কল্যাণ সমিতি বলে, তার চেয়ারম্যান সাধারণত এমপিরা হয়।
হুম। হুম।
একটা মিটিংয়ে ডাকছে, চেয়ারম্যান কি একটা মেম্বার হিসেবেও ডাকেনি আমাকে, যাতে আমি কোনো রকম কোনো কাজ না করতে পারি, তাদের ভিতরে ঢুকতে না পারি, তাদের গণ্ডগোলগুলো না বুঝতে পারি। এখানে একটা দিশা কমিটি আছে, যত প্রধানমন্ত্রীর যতগুলো কাজ হয় না, প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, 100 দিনের কাজ হোক, যা কিছু, এগুলো দেখার জন্য একটা দিশা কমিটি আছে।
হুম। হুম।
এই দিশা কমিটি এই জেলার আমি চেয়ারম্যান, আর সেক্রেটারি হচ্ছে ইয়ে এখানে লোক ইয়েতে কি বলে মিউনিসিপ্যালিটিতে ভোট হয়, লুটতরাজ হয় ভোট, আমরা কোথায় আমরা লুটতে পারবো না।
হুম। হুম, সেটা কিন্তু স্যার ব্যাপারটা ঠিকই আছে। না, সে পারি না, কিন্তু যেহেতু স্টার সিমেন্ট এখানে আমাদের যেহেতু হচ্ছে, তো আপনি একটা স্বচ্ছ আমাদের ভগবান, স্বচ্ছ আপনি এমপি, আপনার অন্তর থেকে আপনাকে বিশ্বাস করি, আপনি একজন সৎ মানুষ, সেটা সবাই জানে।
তাহলে
কিন্তু স্টার সিমেন্টে যে এতগুলা ছেলে, আমাদের তো ছেলে আছে, তো স্টার সিমেন্টে যদি কৃষ্ণ দাস বা আমাদের জেলা নেতৃত্ব সিপিএম বলেন, কংগ্রেস বলেন, বিজেপি বলেন, প্রত্যেকে কিন্তু ওখানে একটা যোগ আছে, বিজেপিও যোগ আছে।
सेकेंड टाइम मुझे ये अपॉर्चुनिटी दिया गया। हमारा जो कॉन्स्टिट्यूएंसी का जो जनता, मेरा भाई, अपना भाई बहन, ये सब ने मुझे ये मौका दिया, इसीलिए उनको पहले मैं धन्यवाद देना चाहता हूँ। एक्चुअली मेरा कॉन्स्टिट्यूएंसी और नॉर्थ बंगाल का एक सबसे बड़ा समस्या जो है, so far as my information और my experience is concern, इधर का सबसे बड़ा समस्या है हेल्थ एंड ये जो जॉब अपॉर्चुनिटी नहीं मिलना, यहाँ का जो जॉबलेस जॉब सीकर्स का नंबर्स दिन के दिन बढ़ते जा रहा है। यहाँ का जो हेल्थ के लिए कोई सारा very very many many poor people and their families are suffering.
एक तो यहाँ पे Ayushman Bharat का भी सुविधा नहीं मिलता। दूसरे यहाँ के लोग बाहर जाते हैं ट्रीटमेंट के लिए, वो पैसा भी सबके पास नहीं होता है। तो ये सब के ऊपर अपने कुछ आप खुद एक डॉक्टर है, क्या सोच रहे हैं, क्या करेंगे आप आगे?
That is why my important issue is, first issues, or you can say my prime issue is health. I want to see my people healthy, and that is why my first objective is to develop infrastructure and the quality service in health sector in my area.
This is my main motto. Last time, during my tenure,
আমার নাম মনোজিৎ রায়। আমি তো ফুচকাওয়ালা, আমি ফুচকা বিক্রি করি। ঠিক।
আপনি এর মধ্যে চিকিৎসার জন্য বাইরে গেছিলেন?
ইয়েস, আমি আজকে প্রায় দুবার গিয়েছি ব্যাঙ্গালোর সেন্ট জনসনে বাবাকে নিয়ে।
শুনলাম এখানকার লোক বলল
ঠিক ছিল সেই রাজ্যগুলো, প্লাস আমার পাশেই যে আসামিসে একজন ভদ্রলোক ছিল, তিনি ওখানে মোটামুটি বললো যে আমার 5 লাখ টাকা পর্যন্ত রিকভারি হবে। কিন্তু আমি তো ফুচকাওয়ালা, আমি তো অত পয়সা নাই, সেই সামর্থ্য। এখন চাচ্ছি যে আমাদের ওই আয়ুষ্মান ভারত, যে আয়ুষ্মান যে কার্ডটা আছে, সেই কার্ডটা দিলে পারে আমাদের খুব উপকৃত হয় আমরা, এবং চিকিৎসার জন্য আমরা আরও উন্নত হইতে পারবো আর কি।
কোনো রকম যদি রোগ হয়, আমরা টাকার জন্য বাইরে যেতে পারি না।
বলে একটা প্রকল্প আছে 5 লাখ টাকা,
হ্যাঁ, আয়ুষ্মান ভারতে যদি হয় তাহলে আমাদের একটু ভালো হয়, বাইরে চিকিৎসা করতে পারি।
বাইরে চিকিৎসাটা করতে পারেন। আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ, আছে।
সেটা দিয়ে হয় না?
হ্যাঁ, না, হয় না।
তারপরে হলো স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে তো এখানটায় ধরতে গেলে মানে মানে আমাদের এলাকা বা জলপাইগুড়ির মধ্যে এর মধ্যে কাজটা করে যে ঠিক আছে, এখানে মানে চিকিৎসা যদি প্রয়োজন পড়ে তাহলে পরে এখানে মানে সাহায্য করে স্বাস্থ্যসাথী কার্ডটা। তো ওইটাই যদি আমাদের ধরো বড় সড়ো কোনো রোগ হইলো, ওই রোগটা নিয়ে যদি আমি বাইরে যাই চিকিৎসা করতে যাই, তখন তো আবার এই কার্ডটা তখন বাইরে কাজ করে না। সেজন্য রাজ্য সরকারের কাছে আবেদন করি যে কী বলে আয়ুষ্মান ভারত নামে যে প্রকল্পটা তৈরি হচ্ছে, মানে চালু হয়েছে, সেটা যদি আমাদের এখানে চালু হয় তাহলে আমাদের অনেক মানে সুবিধা হয় আর কি। তাহলে আমরা এটা নিয়ে বাইরে যা চিকিৎসা করতে পারি। কিছু ভালোই ফ্যামিলিতে ধরো দরকার পড়ে যে চিকিৎসা করার জন্যে, যে কয়েক লাখ টাকা, 2-3 লাখ, 4-5 লাখ এরকম টাকা দরকার পড়তেছে যে বাইরে যা চিকিৎসা করব।
এখানেও আছে এরকম ফ্যামিলি।
এখানেও আছে, তো ওরা তো সেটা করতে পারে না, যেহেতু অত টাকা তো আমাদের পক্ষে সম্ভব হয় না যে বাইরে যায় চিকিৎসা করব, ওরকম তো মানে সম্ভবই না ওরকম কিছু করা।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সরকার।
কি করেন?
হ্যাঁ, গৃহবধূ।